নিখোঁজ বিজ্ঞপ্তি। গত ৫ ফেব্রুয়ারী ২০২৫ তারিখ সন্ধ্যার পর থেকে মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলেটির নাম মোহাম্মদ সৈকত মিয়া, বয়স ১৩ বছর। বাবার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, মাতার নাম মোসাম্মদ শিল্পী বেগম। গ্রাম দ্বারিকামারী, ইউনিয়ন রায়পুর, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। ছেলেটি ফুলির বাজার এতিমখানা হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করত। সম্ভাব্য পরিচিত সকল জায়গায় খোঁজাখুঁজি করে এখনও সৈকতের কোনো খোঁজ পাওয়া যায়নি। যদি কেহ নিখোঁজ ছেলেটিকে কোথাও দেখেন কিংবা কোনো তথ্য জানেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number 01590022334। তথ্যদাতা মোহাম্মদ মনিরুল ইসলাম, নিখোঁজের পিতা। ভিডিওটি দয়া করে সবাই বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হাসি ফুটবে পরিবারে।